আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়ী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। মাটিমালটা বিক্রি হইতেছে সর্বোচ্চ রেট আপনার 270 টাকা, 80 টাকা। গত সপ্তাহের ভিডিও এবং গত মাসে যে ভিডিওটা আমি আপলোড দিয়েছিলাম, এই ভিডিওতে আপনারা দেখছেন দাম অনেকটাই কম ছিল। গত এক সপ্তাহে সুপারির বাজার মোটামুটি অনেকটাই বেড়ে গেছে। সুপারির বাজার বাড়ার কারণ হচ্ছে এখন চৈত্র মাস এর এক সপ্তাহ যায়, প্রায় চৈত্র মাসের এক সপ্তাহ। এখন স্টক পার্টি যারা আছে, যারা স্টক করে তারা নামতে শুরু করছে, এখন তারা মাল কিনতে শুরু করছে, যার কারণে বাজারটা একটু বাড়তি। আর একটা কারণ সুপারির দাম বাড়ছে, সেটা হলো গত 2-3 দিন থেকে আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে টানা, যার কারণে অনেকে সুপারি পাড়তে পারেনি। আর সুপারি বৃষ্টি হলে সুপারি পাকে ধীরে, আমি আবার বলছি, বৃষ্টি হলে সুপারি পাকে ধীরে এবং হাটে মাল কম আসে। দেখেন গত সপ্তাহের যে ভিডিও দিতেছিলাম ওটার থেকে আজকে হাটে মাল অনেকটাই কম, যার কারণে দামটাও একটু বেশি। আজকে ছোট মাল যেগুলো, এগুলো আপনার 120 টাকা, 30 টাকা এরকম বিক্রি হইতেছে। মাঝারি সাইজেরটা বিক্রি হইতেছে 160 টাকা, 170 টাকা, 180 টাকা এবং মাটি মালটা বিক্রি হইতেছে 220 টাকা থেকে শুরু করে আপনার 280 টাকা পর্যন্ত। এর ভিতরেই বিক্রি হচ্ছে, কেনা বেচা হচ্ছে। আপনারা চাইলে এর ভিতরেই বিভিন্ন সাইজের সুপারি, ছোট বড় মাঝারি দাম দর করে কেনা বেচা করতে পারবেন। যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন তারা আসলে জানেন আমি ভিডিওগুলো কীভাবে বর্ণনা করে থাকি। আমাদের এদিকে সুপারি পণ হিসেবে বিক্রি হয়। আমি আবার বলছি, সুপারি পণ হিসেবে আমাদের এখানে বিক্রি হয়। 80টায় এক পণ, 80টায় আপনার 260, 270, 280 মাটিমালটা এরকম বিক্রি হইতেছে। এখন যে সুপারিটা আপনারা দেখতেছেন, যে আমি হাতে নিলাম, এই সুপারিটা উনি চাইতেছে 350 টাকা, আমি 270 টাকা বলছি, দেয়নি। পরে আবার 80 টাকা বললাম, তারপরেও দিল না, বললো যে 300 টাকার কম বিক্রি করবো না এটা। আজকে বাজারটা আসলেই অনেকটাই বেশি। যারা সুপারি কিনতে চান আমার সঙ্গে অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমার সমস্ত তথ্য দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে ফোন নাম্বার এবং বিভিন্ন যে দাম দরের ঠিকানা বা কোন হাট থেকে মাল কিনি এগুলো আপনারা ওখান থেকে পেয়ে থাকবেন। আমি আজকে এখানে এখন আপনারা যে সুপারিটা দেখতেছেন আমি হাতে নিলাম, এই সুপারিটা উনি দাম চাইলো 350 টাকা, আমি 250 টাকা বলছি, উনি 260-70 টাকা হলে হয়তো দিয়ে দেবে, কারণ এখানে ছোট বড় একটু মিলায় আছে তো, যার কারণে এরকম দামটা বলছি। ব্যাগেও দেখেন মোটামুটি অনেক সুপারি। গলিটা আজকে মোটামুটি ফাঁকা, খুব বেশি একটা মানুষের ভিড়ও নাই, আবার সুপারিও কম, যার কারণে দামটাও আজকে অনেকটাই বেশি।
যারা আমার সঙ্গে ব্যবসা করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, এবং যারা রেগুলার ব্যবসা করেন আমাদের এদিকের মাল নেন, যে কোনো ব্যাপারীর কাছ থেকে আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন, সমস্যা নাই। তবে দাম সবসময় বাজার এক থাকে না সুপারি। আমি আবার বলছি, সবসময় সুপারির বাজার এক থাকে না, আমদানি উপর সুপারির দামটা আসলে নির্ভর করে। আজকে দেখেন হাটটা অনেকটাই ফাঁকা, যার কারণে দামটা একটু বেশি। আমি আবারও বলছি, সুপারির দাম সবসময় এক থাকে না। ধন্যবাদ সবাইকে। নতুন নতুন ভিডিও দেখার জন্য লাইক করে পাশে থাকবেন।